কোপা আমেরিকা কোয়ার্টার ফাইনালে আজকে মুখোমুখি হয়েছিল আর্জেন্টিনা ভার্সেস ইকুয়েডর। এই ম্যাচে শুরু থেকে আর্জেন্টিনা আক্রমণে যায়। ম্যাচে যখন 35 মিনিট সময় তখনই গোল পেয়ে যায় আর্জেন্টিনার লিসান্ড্রো মার্টিনেসের হেড থেকে। এরপরে আক্রমণে থাকে ইকুয়েডর। ফার্স্ট হাফে এভাবে শেষ হয়ে গেলে খেলা গড়ায় সেকেন্ড হাফে। সেকেন্ড হাফ টাইমের সময় একটি পেনাল্টি পেয়ে যায় ইকুয়েডর, কিন্তু ভ্যালেন্সিয়া গোলটি মিস করে ফেলে, যার কারণে খেলা 1-0তেই থেকে যায়। কিন্তু এক্সট্রা টাইমের সময় দারুণ একটি ডিবক্সের বাইরে শটে গোল পেয়ে যায় ইকুয়েডর, ফলে খেলা হয়ে যায় 1-1, যার কারণে বলাই যায় আজকে আর্জেন্টিনার ভাগ্যটা খারাপ। এখন খেলাটি টাইব্রেকারে গড়িয়েছে, দেখার বিষয় কোন দল জয়লাভ করে। বলা যায় আজকে অসাধারণ খেলেছে ইকুয়েডর। তো ভিউয়ার, আজকের খেলাটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ।